বড় পাতিল, স্টিলের পাতিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, ইয়া
সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য অনুরোধ করতেছি। আজকে আমরা বাজারে গেছিলাম
নব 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 ইয়া
আসলে আমাদের পরিবারে কিছু আসলে দরকারি জিনিসপত্র কেনার জন্য।
নব।
এই যে একটা পাতিল আসলে খুবই আমার দরকার ছিল, সেটা হচ্ছে মোটামুটি এখানে 10 জন মানুষ খাবে এরকম রান্না করা যাবে আসলে, এরকম একটা পাতিল কিনলাম।
তারপরে ছোট করে
এই যে ছোটো একটা কড়াই কিনলাম,
মেজো করে মাঝারি,
হ্যাঁ ছোটো, এই যে,
তারপর মাঝারি আকারে এটা,
হ্যাঁ এই যে মাঝারি আকারের একটা কিনলাম।
মাঝারি আকারের পাতিল আছে।
হ্যাঁ একেবারে মেড ইন ইতালি আসলে।
ও ও।
এই যে এটা প্রায় 3 কিলোর মতো আর কি গরুর মাংস বা বিরিয়ানি হোক রান্না করা যাবে এটা আসলে। এই যে আসলে ইটালিয়ান জিনিসপত্র তো আসলে সেগুলো তো আর বলার কিছুই নাই আসলে, কেমন হয় আসলে সেটা তো যারা এইসব কড়াই ব্যবহার করেন তারা তো জানেন না আসলে। যাই হোক আসলে এগুলো আমার খুবই দরকার ছিল আসলে এই কয়েকটা জিনিস, এই জন্য আসলে কেনা। এই কড়াইটা আসলে খুব বেশি ভালো লাগছে মোটামুটি। এই যে, আর আমার ছেলে তো খেলতেছে আসলে পুরা পাইয়া, এরপর আবার কার্টুন পাইছে, এই জন্য আসলে এটা নিয়ে খেলতেছে। এই হলো বড়, এই হলো মেজো, আবার এই হলো বড়, এই হলো মেজো না। যাই হোক আজকে মোটামুটি আসলে বাজারের দাম সব কিছুর আসলে আগুন। ইতালি বলতে কি বাংলাদেশ না, শুধু ইতালি তো আসলে অর্থনৈতিক মন্দা চলতেছে আসলে, অনেক প্রবলেম। এই কয়েকটা জিনিসপত্র কিনতেই দেখা গেলো মোটামুটি আমাদের বাংলাদেশে প্রায় 10,000 টাকার মতোই চলে গেছে আসলে। হ্যাঁ আসলে বাংলাদেশে দেখা গেলো অল্প অ্যামাউন্টেই কেনা যাইতো, তারপরে যাই হোক কিনতে পারছি আলহামদুলিল্লাহ। সেটি আসলে আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে এগুলো আমার নিত্য প্রয়োজনীয় জিনিস ছিল, দরকারও ছিল, এই জন্য আসলে এগুলো কিনলাম। যাই হোক সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।